ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যে বৈয় চ পার্শ্বদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের আতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী অখণ্ডানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। এবং আমরা জানি মহালয়ার পুণ্যতিথিতে স্বামী অখণ্ডানন্দজি মহারাজের শুভ আবির্ভাব তিথি, সেই তিথিকে কেন্দ্র করেই আমরা তার প্রাক লগ্নে আজকে স্বামী অখণ্ডানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করছি। আঠারোশো চৌষট্টি সালের এক পুণ্য দিনে কলকাতা মহানগরীর আহিরিটোলা অঞ্চলে সম্ভ্রান্ত ঘটক বংশে গঙ্গাধর মহারাজের জন্ম হয়। স্বামী অখণ্ডানন্দজি মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল এই গঙ্গাধর, সেজন্য তার এই গঙ্গাধরের জন্ম হয়েছিল। সাধারণ দশজন মধ্যবিত্ত গৃহস্থের নবজাত শিশু যতটুকু আনন্দ অভ্যর্থনার মধ্যে দিয়ে পৃথিবীর আলো প্রথম দর্শন করেন, গঙ্গাধর মহারাজও ঠিক সেই রকমই করেছিলেন। এবং উত্তরকালে তার দেহ মন অবলম্বন করে এক অনুপম আধ্যাত্মিক শক্তি পরিস্ফুট হয়েছিল। এবং ছোট বয়স থেকেই তিনি ত্রিসন্ধ্যা স্নান, পূজা, জপ বিশেষভাবে দৃঢ় সংস্কারবদ্ধ ছিলেন। চতুর্দশ বর্ষ বয়সকালে দৈব নির্দেশে এই গঙ্গাধর মহারাজ বাগবাজারের বিখ্যাত অ্যাটর্নি দীননাথ বসু মহাশয়ের বাড়িতে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পুণ্য দর্শন লাভ করেছিলেন। শৈশবের অন্তরঙ্গ বন্ধু হরিনাথ, যিনি পরবর্তীকালে স্বামী তুরীয়ানন্দ নামে পরিচিত হয়েছিলেন, সেদিন তার সঙ্গে ছিলেন এবং সেই প্রথম দর্শনের দিনেই ঠাকুর এই অপাপবিদ্ধ বালককে গ্রহণ করেছিলেন নিজের স্বাভাবিক স্নেহস্পর্শের দ্বারা, এবং তাতেই গঙ্গাধর মহারাজ আপ্লুত হয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে আমরা বুঝতে পারি যে গদাধর এবং গঙ্গাধর এই দুই নামের মধ্যে যেন পিতা পুত্রের এক অবিচ্ছেদ্য সম্বন্ধের ইঙ্গিত অটুট রয়েছে। এবং পরবর্তীকালে ঠাকুরের স্নেহ, ভালোবাসা এবং অপূর্ব ত্যাগ পুত সমাধিসিদ্ধ জীবন এই বালককে আকৃষ্ট করে এবং ঠাকুরের উপদেশ অনুসারেই তিনি স্বামীজির সঙ্গেও পরিচিত হন। কারণ ঠাকুর বলতেন, কোন হাঁড়ির মুখে কোন সরাটি বসাতে হয় বাড়ির গিন্নি সেই সংবাদ রাখে। তাই বালক ভক্তদের মধ্যে কার সঙ্গে কার ভাবের মিল আছে এটা সজাগ দৃষ্টিতে লক্ষ্য করে ঠাকুর তাদের মধ্যে পরিচয় এবং মিলন সাধন করে দিতে সদা তৎপর ছিলেন। পরবর্তীকালে স্বামীজির সাথে এই গঙ্গাধর মহারাজের অন্তরঙ্গ সখ্যতা গড়ে উঠেছিল এবং স্বামীজি নিজেই বলেছিলেন, সবাইকে কাজছাড়া করতে পেরেছি, কেবল গঙ্গাধরকে কাজছাড়া করতে পারছি না। কারণ এই গঙ্গাধর মহারাজ পরবর্তীকালে পরিব্রাজক জীবনে নিজে ভিক্ষা করে স্বামীজিকে খাওয়াতেন, লাইব্রেরি থেকে বই এনে স্বামীজির পাঠের সুবিধে করে দিতেন এবং যথাসম্ভব তাঁর একটু সেবা যত্ন করাই গঙ্গাধর মহারাজের জীবনের সেই সময়কার চরম আনন্দ এবং পরম তৃপ্তির ব্যাপার ছিল। এবং ঠাকুরের সঙ্গে সাক্ষাতের কিছুকাল পরেই গঙ্গাধর মহারাজ বিদ্যালয়ের পাঠ একেবারে ছেড়ে দিয়েছিলেন। ঠাকুরের পুত সঙ্গ এবং আশীর্বাদ তাকে সংসারের সব কিছুর ওপর উদাসীন করে তুলেছিল। এবং পরবর্তীকালে আমরা জানি যে এই নরেন্দ্রনাথ, রাখাল মহারাজ এরা যে জ্বলন্ত আদর্শ নিয়ে ঘর ছেড়েছিলেন, গঙ্গাধর মহারাজও ঠিক তাই। এবং তিব্বতের দিকে তার অসাধারণ পরিভ্রমণ রয়েছে এবং তিব্বতের পথে হিমালয়ে এই পুস্তকে গঙ্গাধর মহারাজের সেই তিব্বতে তিন বৎসর যে তার অভিজ্ঞতা, সেইটি বিস্তৃতভাবে পরিস্ফুট রয়েছে। এবং সেই সময়তেও এই তার অহরাত্র ধ্যান, জপ, ভজন, কীর্তন এইসবের মধ্যে দিয়ে তার দিন কৃচ্ছ সাধনার মধ্যে দিয়ে অতিবাহিত যেমন হয়েছিল, গঙ্গাধর মহারাজেরও তাই হয়েছিল। বহুবিধ বিচিত্র অভিজ্ঞতায় ভরা ছিল এই গঙ্গাধর মহারাজের জীবন। কিন্তু তার জীবনের মূল বৈশিষ্ট্যটি ছিল সহজ সরল অনাড়ম্বর এক জীবন এবং শ্রীগুরুর প্রদর্শিত পথে নিঃশব্দে এক সেবা পরায়ণ জীবন। গঙ্গাধর মহারাজ মানেই আমরা বুঝি যে মঠের সেবা। রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ পদে তিনি যখন সমাসীন ছিলেন, অনেক মানুষ তার কাছে আনুষ্ঠানিক দীক্ষা গ্রহণ করেছেন, কিন্তু অবস্থার চাপে পড়ে তিনি এই দীক্ষা প্রদানে রাজি হয়েছিলেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি সর্বদাই অনিচ্ছুক ছিলেন, কারণ সবারই কাছে ওই একটি কথা, গুরু সবার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
এই অখণ্ডানন্দজি মহারাজের, গঙ্গাধর মহারাজের অনেক স্মৃতিকথা রয়েছে, সেই স্মৃতিকথাই আমরা আজকে স্মরণ করব। উনিশশো পনেরো সালে শীতকালে বেলুড় মঠের আরতির পর পশ্চিম দিকের বারান্দায় চায়ের টেবিলে গঙ্গাধর মহারাজ বলেছিলেন, স্বামীজি ইসলামের সামাজিক উদারতা পছন্দ করতেন। তিনি বলতেন, Islamic body with Vedantic brain. তার মানে মুসলমান হয়ে বেদান্ত পড়া নয়, এর মানে সমাজ হবে ওদের মতন উদার, ওদের সমাজে গ্রহণ আছে, যদি একবার গৃহীত হয় তাহলে ত্যাগ নেই। কিন্তু আমাদের সমাজে গ্রহণ নেই, যেমন ইহুদিদের, পরন্তু ত্যাগ আছে। ফলে আমরা ক্রমে ক্ষয়প্রাপ্ত হচ্ছি। জাটরা, শিখরা ঠিক ঠিক উদার বটে, কিন্তু ওদের সোসাইটি খুব ছোট এবং অশিক্ষিত। এবং একবার এক সন্ধেবেলাতে মহারাজ স্বামী জ্ঞানদানন্দজি মহারাজ তাঁর স্মৃতিকথায় বলছেন যে আর একবার তখন তিনি মঠের অধ্যক্ষ, একটা বড় পান্তুয়া নিয়ে সারগাছি থেকে মঠে এসেছেন এবং ওই পান্তুয়া শ্রী শ্রী ঠাকুরকে ভোগ দেওয়ার পর তার কিছুটা প্রসাদ দিয়ে এলাম। রোজই সময় পেলে তার কাছে যেতাম এবং সেবাদি করতাম। ওই দিন যখন তার কাছে গেছি তখন তিনি বললেন, ওই যে নীলকণ্ঠ, ওই পান্তুয়া আছে, খাও। তো জ্ঞানদানন্দজি মহারাজ বললেন, আমার খিদে নেই, শরীর খারাপ। তিনি বললেন, না, এইটুকু খাইতে পারবে। বারংবার না সত্ত্বেও তিনি ছাড়বেন না, বললেন খাও, কিচ্ছু হবে না। সত্যিই তার কোনো অসুখ হয়নি ওইটি খেয়েও। এবং মহারাজ ওই ঠাকুরের প্রসাদ তো, সেই জন্য সেইটি। দেখতে সাধারণ মানুষের মতন ছিলেন, কিন্তু ছিলেন মহাকর্মযোগী। এত কাজ করেছেন কিন্তু কেউ সেটা বুঝতে পারেননি। উনিশশো আঠারো সালে তিনি যখন প্রথম আশ্রম স্থাপন করেছেন, আর্ত অনাথ আতুর মানুষকে রাস্তা থেকে কুড়িয়ে এনে নরনারায়ণ এই নারায়ণ জ্ঞানে সেবা করেছেন এবং যেমন করে পুরুষ সূক্ত পাঠ করে মন্দিরে নারায়ণ শিলার পুজো করানো হয়ে থাকে। হাফ প্যান্ট পরে বেলা দুটো পর্যন্ত মাটি কুপিয়েছেন, তারপর পান্তা ভাত খেয়েছেন। রাত্রে উঠে রোগীদের টেম্পারেচার নেওয়া, জ্বর ছড়াবার কুইনিয়ন দেওয়া সব নিজে হাতে করেছেন। আশ্রমে কেউ তাঁর সেবা করতে পারত না, তিনি সকলের সেবা করতেন। বাগানে কাজ করেছেন, লাইব্রেরি সাজাচ্ছেন, ছেলেদের যত্ন নিচ্ছেন, চাষিদের সাথে প্রাণ খুলে মিশেছেন, মাসের পর মাস রান্না করে খাওয়াচ্ছেন।
এবং একবার নদিন নরাত এতটুকু না ঘুমিয়ে কাটিয়েছেন এবং সারাদিন কাজের পর নির্জন অবসরে ভ্রমণ ভ্রমণ বৃত্তান্ত পর্যন্ত লিখতে বসেছেন। লিখতে লিখতে ভোর হয়ে গেছে। অর্থাৎ এক কথায় স্বামী অখণ্ডানন্দজি মহারাজের ছিল অদ্ভুত কর্মময় জীবন। স্বামী অখণ্ডানন্দজি মহারাজ বলেছিলেন, যাক, ঠাকুরের নামে সব উদ্ধার হয়ে যাবে, ভক্তি বিশ্বাস থাকলেই হলো। ঠাকুরের পুজো কি প্রকারে করবে আবার? ভক্তি সহকারে। তাকে ফুল দেবে, মন্ত্রতন্ত্র আমি ওসব জানি না, ওরা করছে ওরা জানে। কলিতে আর কিছুই নয়, কেবল নাম। তার নাম করে যাও, যতই কাজ করো ভেতরে জানবে আমি কিছুই নয়, সব তিনি। যা রয়েস হয় তাই করাই ভালো। ওই তার নাম একশো আট বার জপ করবে, তাহলেই ক্রমশ হবে। আস্তে আস্তে বেশি বেশি চেষ্টা করতে হয়, মনকে পাকা করে নিতে হয়। এবং বলছেন তিনি, ঠাকুর আমাদের রেখে গেলেন কাজের জন্য। সাধন ভজন নিঃসম্বল ভ্রমণ সবই তিনি করিয়েছেন, শেষে এইখানে এই সেবা করাচ্ছেন। সত্যি সত্যি এই সেবা, সেই জন্য প্রাণ দিয়ে তিনি ওই সেই সারগাছির মহুলা গ্রামে সেবা করেছিলেন। একদিন কেউ কুলকুণ্ডলিনীর জাগরণ সম্পর্কে প্রশ্ন করাতে তিনি বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করো, ঠাকুর আমায় প্রেম দাও, শ্রদ্ধা দাও, ভক্তি দাও, তোমারই একজন ছেলের কাছে আছি, নাথ একবার কৃপা করো, একবার দেখা দাও। এইরকম কেঁদে কেঁদে প্রার্থনা করলেই তোমার ওপর শ্রী শ্রী ঠাকুরের কৃপা হবে। তোমার কুণ্ডলিনী নিশ্চয়ই জেগেছেন, না জাগলে তুমি ঠাকুরকে ডাকতে পারতে না। এবং ত্যাগের প্রসঙ্গেও তিনি সেই দধিচি মুনির অস্থি ত্যাগের কথা বারবার বলেছেন এবং বলেছেন যে আসল কথা নিজেকে বিলিয়ে দিবি, পরের জন্য প্রাণ পর্যন্ত বিসর্জন করতে কুণ্ঠিত হবি না, আর শ্রদ্ধা সহকারে সমস্ত কাজ করবি। শ্রদ্ধা না হলে কিছুই হবে না। শ্রদ্ধা মানুষকে অমর করে। তিনি উপদেশ দিয়ে বলতেন, একটু কাজ করেই ভাববে না আমি একটা কিছু করে ফেলেছি, তাহলে তুমি ছোট হয়ে যাবে। যত তুমি মনে করবে আমি কিছুই করিনি, ততই তোমার শক্তি বৃদ্ধি হবে। শরীর মন সর্বদা পবিত্র রাখবে, তবেই শক্তি বাড়বে। ছোট ছেলেদের অপরাধ ভগবানের খাতায় লেখা থাকে না, তাদের পাপ পুণ্য তিনি দেখেন না। ছোট ছেলেরা বড় পবিত্র।
আষাঢ়ী পূর্ণিমার দিনও তিনি গুরু পূর্ণিমার কথা বলেছেন এবং বারবার বলেছিলেন যে ঠাকুর সেবা তন মন ধন দিয়ে করতে হয়, শুধু বসে বসে জপ করলে হয় না। এই তন দিয়েও ঠাকুরের সেবা করো, যতক্ষণ বসো তার অর্ধেক সময় বসে আর অর্ধেকটা দিয়ে ঠাকুরের মন্দির ঝাঁট দিও, এতে ভালো হবে। শুধু বসে থেকে কি ফল? এবং সেই জন্য তিনি অসাধারণ বলতেন যে বিশ্রাম কি জানো, এক কাজ থেকে আর এক কাজে লাগা। যেমন তুমি জমি খুঁড়তে খুঁড়তে পরিশ্রান্ত, সেটা বন্ধ করে খানিকটা ছুতোরের কাজ করলে, আবার সে কাজ থেকে আর এক কাজে লাগলে, এমনি করলে কাজ একঘেয়ে মনে হয় না, কাজ ভালো লাগে। ভক্তদের অনুরোধে উনিশশো সাতাশ আঠাশ খ্রিস্টাব্দে সারগাছিতে স্বামী অখণ্ডানন্দজি নানান প্রসঙ্গের অবতারণা করতেন। কথা এবং কাজের সামঞ্জস্য প্রসঙ্গে শ্রী শ্রী বাবা অর্থাৎ স্বামী অখণ্ডানন্দজি বলতেন, দেখো যারা সত্যি সত্যি গ্রেট ম্যান তাদের ভুল চাল হবে না, কিছুই ভুল হবে না। স্বামীজি বলতেন, এই দেখ না, শঙ্করের ননু খলু তু এই অব্যয়ের পর্যন্ত ভুল নেই, বৃথা কিছুই লেখেননি, সবেরই ইম্পর্টেন্স আছে। নেপোলিয়ন নাকি বলেছিলেন একশো বছরের মধ্যে জগৎ থেকে মনার্কি উঠে যাবে। তা তো ঠিকই হয়েছে, এক শ্যাম আর নেপাল ছাড়া আজকাল মনার্কি আর কোথাও নেই। ইংল্যান্ডের মনার্কি তো ঠিক মনার্কি নয়। এবং বলতেন যে কলিকাল কীরকম, না পৃথিবীতে ভারতেই এখন কলিকাল। কলিকাল মানে মানুষ যখন ঘুমিয়ে কাটায়, দ্বাপরে জাগরণ, ত্রেতায় কার্য, সত্যে বিচরণ। এবং ব্রহ্মচারীকে উপদেশ দিয়ে বলতেন, কোনো কাজে হটবে না, অজ্ঞেয় দুর্বোধ্য পাজলিং বলে কিছু নেই। যে বুদ্ধির দ্বারা মানুষ ভগবান কি, পরলোক কি, পুনর্জন্ম আছে কি না, আত্মা কি বস্তু প্রভৃতি নিগূঢ় তত্ত্বের সমাধান করেছে, সেই বুদ্ধি যদি সামান্য কার্য সমাধানে বিব্রত ও দিশেহারা হয়ে পড়ে, তাহলে ভগবান লাভ হবে কি করে? সমস্ত কাজ শিখে রাখবে, হয়তো সে কাজের ভার তোমার উপর পড়বে না, তবুও শিখে রাখবে। এবং ঠাকুরের কথা প্রসঙ্গ করে তিনি বলতেন যে শনি মঙ্গলবারে বেশি করে জপ করো। ঠাকুর বলতেন শনিবার মধুবার।
দক্ষিণেশ্বরে গঙ্গাধর মহারাজ তো মাঝে মাঝে রাত্রি কাটাতেন, তো একদিন ওরকম রাত্রে ওখানে থাকার পর সকালবেলায় গঙ্গা স্নান করে ঠাকুরের ঘরে গেছেন। ঠাকুর গঙ্গাধর মহারাজকে নিয়ে মা কালীর মন্দিরে গেলেন। একেবারে চৌকাঠ পার হয়ে ভেতরে প্রবেশ করে মায়ের একেবারে কাছে গিয়ে দাঁড়িয়েছেন। এর আগে মন্দিরের চৌকাঠের বাইরে থেকে তিনি মাকে এবং শিবকে দর্শন করতেন। সেদিন ঠাকুর ভেতরে নিয়ে গিয়ে বললেন, দেখ চৈতন্যময় শিব দেখ। সেদিন সত্যি গঙ্গাধর মহারাজের চৈতন্যময় শিব দর্শন হলো। এবং সেদিন ঠাকুর দেখিয়ে দিয়েছিলেন যে দেখলাম জীবন্ত শিব নিঃশ্বাস পড়ছে, দেখে আমি আনন্দে ডুবে গেলাম। আর যখন ঠাকুর বেরিয়ে এলেন মনে হলো নেশা করেছেন, পা টলছে। এবং তারপরেই তিনি বললেন, ঠাকুর বলতেন শনিবার মধুবার। গঙ্গাধর মহারাজের, স্বামী অখণ্ডানন্দজি মহারাজের মহাপ্রয়াণ ঘটে উনিশশো সাঁইত্রিশের সাতই ফেব্রুয়ারি। এবং ধ্যান জপ তার প্রকৃতি প্রকৃতি সিদ্ধ ছিল। কোনো এক সন্ন্যাসী মহারাজকে বলেছিলেন, সাধুকে দেখলে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে হয়, সহসা পাদস্পর্শ করতে নেই, কেননা সাধু কোন সময় কোন ভাবে থাকেন তা বাইরে থেকে সবসময় বোঝা যায় না, মুড দেখে প্রণাম করতে হয়। যখন আলাপ আলোচনা বা বাইরে আনন্দ করছেন তখন পাদস্পর্শ করে সাধুকে প্রণাম করতে হয়। চুপ করে সাধু বসে আছেন দেখেই সাধারণ লোকের মতন আলাপ করতে নেই। যখন সাধু কুশলাদি প্রশ্ন করেন তখন কথাবার্তা প্রণামাদি সব করতে পারা যায়। এই কথাগুলিই হচ্ছে মহারাজের উপদেশ। মহারাজের এই পুণ্য স্মৃতি যত আমরা স্মরণ করি ততই আমরা অবাক হয়ে যাই। এবং বারবার এই মহারাজের কথা মানেই সেবা ভাবনার কথা। স্বামীজির সেই কথা না যে আপনি নরকে পর্যন্ত গিয়েও জীবের জন্য কাতর হয়, সেই রামকৃষ্ণের পুত্র। অখণ্ডানন্দজি মহারাজের জীবনেও তাই ছিল। জীবনব্যাপী সেবাব্রতী গঙ্গাধর মহারাজ এই সেবা করেছেন। ওই দুর্ভিক্ষ পীড়িত মহামারী পীড়িতদের সেবার জন্য তিনি জীবন দিয়েছিলেন। তীর্থভ্রমণ করেছেন, পরিব্রাজক জীবনে সব কাটিয়েছেন, কিন্তু আসলে জনসেবার দিকেই তার মন ছিল। এবং বহু কলেরার রোগীকে আলমবাজার বরানগরে সেবার দ্বারা তিনি পুনর্জীবন পাইয়ে দিয়েছিলেন। এইভাবে তার জীবনটি আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাসে এক অনবদ্য পুণ্য জীবন।
অযোধ্যায় একটি জায়গার নাম করে তিনি বলেছিলেন, গেছি সেখানে জয় দেয়, জয় রামকৃষ্ণ বলে। রাম মানে বলরাম আর কৃষ্ণ। বলছেন, প্রভু এমন নাম নিয়ে এসেছে, নাম নিয়ে এসেছ যে সবাই একধার থেকে ওই নাম নিচ্ছে, নামেতেই আনন্দ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.